বন্ধুরা, একটা শক্তিশালী ভয়ঙ্কর মহিষ মনস্টার আমাদের শহরে চলে আসলো এবং সেই মহিষ মনস্টারটা আমাকে মারতে চায়। কিন্তু আমি কী এমন দোষ করেছি যার জন্য ওই মহিষ মনস্টারটা আমাকে মারতে চায়, সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কোথায় গেলি Bengali superhero? তাড়াতাড়ি তুই বেরিয়ে আয়, তোকে আজকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে আজকে আমি।
আজকের পচা নিউজ, শ্রীরামপুর গ্রামের একটি লোক গরুর দুধ বিক্রি করে প্রায় 100 কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এটার জন্য আমরা যখন তদন্ত করতে গেলাম, জানতে পারলাম গরুর দুধে অনেক বেশি লাভ। তাই বন্ধুরা, তোমরাও গরু পুষে দুধ বিক্রি করে অনেক বেশি কোটিপতি হয়ে যেতে পারো। তাই দেরি কেন করছো, তাড়াতাড়ি একটা গরু কিনে এনে পুষতে লেগে যাও, তারপর তোমরাও কোটি কোটি টাকা কামাও। ধন্যবাদ।
আজকের নিউজে আমি এটা কি দেখলাম, গরুর দুধ বিক্রি করে নাকি একটা লোক কোটিপতি হয়ে গেছে। আমিও তো বেকার। আসলে আমি ছোটো থেকে পড়াশোনার পেছনে অনেক খাটাখাটনি করেছি, অনেক ডিগ্রি লাভ করেছি, কিন্তু তার সত্ত্বেও আমি একটা ভালো চাকরি পাইনি। আমি এখনও অনেক গরিব। দাঁড়াও দেখাচ্ছি আমার বাড়িটা। দেখতে পাচ্ছ কত ছোট একটা বাড়িতে আমি বসবাস করি। আমি এত বড় হয়ে যাওয়ার সত্ত্বেও কোনো কাজকর্ম করি না বলে আমার বাবা মা আমাকে প্রচুর বকাবকি করে, বলে যে এত ডিগ্রি লাভ করে কী করলি, কী লাভ এত ডিগ্রি লাভ করে। হ্যাঁ, আমার বাবা মা সত্যি বলেছে, ডিগ্রি লাভ করে কী লাভ। এই যে দেখুন না, এই লোকটা গরুর দুধ বিক্রি করে কোটিপতি হয়ে গেছে। আমি ভাবছি আমিও একটা গরু পুষবো, তারপর দুধ বিক্রি করে আমিও কোটিপতি হয়ে যাব। বেকার, এই পড়াশোনা করে কোনো লাভই নেই। এতদিন আমি কী করলাম? এতদিন যদি একটা গরু পুষতাম না, হয়তো এতদিন আমি 100 কেন 500 কোটি টাকার মালিক হয়ে যেতাম। আমি এবার তাড়াতাড়ি করে যাই, একটা ভালো শক্তিশালী গরু কিনে নিয়ে আসতে হবে। অবশেষে আমি একটা জায়গায় চলে এসেছি যেখানে গরু কিনতে পাওয়া যায়। হ্যাঁ, আমি শুনেছি এখানেই নাকি শক্তিশালী এবং অনেক পাওয়ারফুল গরু কিনতে পাওয়া যায়। ওই তো সামনে একটা গরু, কিন্তু এটা তো গরু নয়, এটা তো মহিষ। আমি তো গরু কিনতে এসেছি, গরু কোথায়? এখানে তো বড় বড় শক্তিশালী মহিষ। ওরে বাবা, কি শিং রে বাবা, একটু যদি গোঁতা দেয় আমাকে একদম মেরে আকাশে উড়িয়ে দেবে। কত মহিষ রে এখানে! এখানে তো শুধু মহিষই ঘোরাঘুরি করছে। কি ব্যাপার, এখানে গরু নেই কেন? এখানে সবকটাই তো মহিষ। আমি তো গরু কিনতে এসেছিলাম, এবার কি হবে? আমাদের এই গোটা শহরের মধ্যে এখানেই তো একমাত্র গরু কিনতে পাওয়া যেত, কিন্তু এখানে একটাও তো গরু দেখতে পাচ্ছি না। আশেপাশে কোনো লোককেও দেখতে পাচ্ছি না, সবাই গেল কোথায়? এই মহিষগুলো ঘোরাঘুরি করছে, আমাকে আবার মেরে দেবে না তো? দেখেও ভয় লাগছে, যদি একবার গুঁতিয়ে দেয়, বুঝতে তো পারছেন এর শক্তি কত বেশি। দেখি আশেপাশে কোনো লোকজন আছে কি না, কিন্তু এতক্ষণ ধরে ঘোরাঘুরি করার পরও তো কাউকে দেখতে পাচ্ছি না। ওই তো সামনে একটা লোক।
আমাকে দেখে কি তোর লোক মনে হচ্ছে? আমি তো একটা বাচ্চা ছেলে।
আরে আমার একটু ভুল হয়ে গিয়েছে। তা বলছি এখানে তো গরু কিনতে পাওয়া যেত, একটাও গরু দেখতে পাচ্ছি না কেন? সব গরুগুলো গেল কোথায়?
আসলে একটা নিউজ অনেক বেশি ভাইরাল হয়েছে যে একটা লোক গরুর দুধ বিক্রি করে কোটিপতি হয়েছে। এই জন্য শহরের সব লোক গরু কিনে নিয়ে চলে গিয়েছে কোটিপতি হওয়ার জন্য। সেই জন্য এখানে একটাও গরু নাই।
ও, এবার আমি সব বুঝতে পেরেছি, আমার আগেই সব গরু বিক্রি হয়ে গিয়েছে। কিন্তু আমারও তো কোটিপতি হওয়ার খুব ইচ্ছে, গরু কিনতে না পাওয়া গেলে আমি কিভাবে কোটিপতি হব? হ্যাঁ, আমার মাথায় একটা ভালো আইডিয়া এসেছে। এই শহরের সব লোক তো গরু পুষছে, সব লোকের কাছে গরুর দুধ আছে, আর গরুর দুধ কিনবেই বা কে? কারণ গরুর দুধ তো সস্তা হয়ে যাবে। এই শহরের একজনের কাছে গরুর দুধ কিনতে পাওয়া যেত, তাই সেই জন্য গরুর দুধ অনেক বেশি দামি ছিল। আমি ভাবছি এখান থেকে মহিষ কিনবো না, এখন আমি পালিয়ে যাই। রাত হলে একটা মহিষ এখান থেকে চুরি করে নিয়ে চলে যাব, কারণ মনে হচ্ছে এক একটা মহিষের দাম অনেক বেশি। আর কে টাকা খরচ করছে, আমার তো চুরিবিদ্যা রয়েছে নাকি? চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। আমি তো ধরা আজ পর্যন্ত পড়িনি আর পড়বও না। এবার আমাকে রাত হওয়ার অপেক্ষা করতে হবে, তারপর একটা মহিষ চুরি করে নিয়ে সোজা ঘর পালিয়ে যাব। অনেক রাত হয়ে গিয়েছে আর আমি চলে এসেছি মহিষ চুরি করার জন্য। আর বন্ধুরা, তোমরা কি করছো? এখনও ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। কত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আমি, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর এই তো আমি পাঁচিলের সামনে চলে এসেছি, এবার এখান থেকে লাফ মেরে টপকে উঠে পড়বো। কিন্তু এই কি, আমার পাটা পিছলে গেল, যা যা আমি উল্টে পড়ে গেলাম। বাবা গো, কোমরটা বোধহয় ভেঙেই গেল। না, সেরকম কোনো ক্ষতি হয়নি, কিন্তু সামনে কোনো লোকজন আছে নাকি? তাড়াতাড়ি করে গিয়ে লুকিয়ে পড়ি, কেউ আমাকে দেখে ফেললে এখানেই মেরে ফেলবে। ওহ, লুকিয়ে পড়েছি, কেউ হয়তো আমাকে এখনও দেখতে পায়নি। আমার মনে হচ্ছে এখন সবাই ঘুমিয়ে পড়েছে, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ওই তো আমার সামনে একটা মহিষ ঘোরাঘুরি করছে। ওরে বাবা, আমার লাকটা কত ভালো, সামনেই একটা মহিষ দেখতে পেয়ে গিয়েছি। একে আরামসে চুরি করে নিয়ে পালিয়ে যাব। সামনে গিয়ে দেখি তাও আশেপাশে কোনো লোকজন আছে নাকি। না না, কাউকেই তো দেখতে পাচ্ছি না। চলো তাহলে এই মহিষটা চুরি করে নিয়ে চলে যাই। কিন্তু আমি চুরি তো করতে চলে এলাম, কিভাবে চুরি করে নিয়ে যাব? এই মহিষটাকে দেখেই মনে হচ্ছে এ অনেক শক্তিশালী, একটু বাড়াবাড়ি করলে আমাকে মেরে ফেলবে। খুবই সাবধানে একে ধরে নিয়ে যেতে হবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন cash, crystal, under and over, 21, আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড বেন সুপার ব্যবহার করে প্রথম ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারেন। এখানে আপনি 24/7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড বেন সুপার ব্যবহার করুন এবং বোনাস পান। আউ, আমি মরে গেলাম গো, আমার পেটে গুটিয়ে দিয়েছে বাবা গো, আমি মরে গেলাম গো। ও ও বাবা, বাবা কেউ আমাকে বাঁচাও গো, এই মহিষটা আমাকে গুঁতিয়ে উল্টে ফেলে দিয়েছে। না, বেঁচে গিয়েছি। কি ভয়ঙ্কর মহিষ রে বাবা, তুই আমাকে মারলি, দাঁড়া দেখাচ্ছি মজা, তোর থেকে আমি অনেক বেশি শক্তিশালী। না না, পাকামো করলে হবে না, এই মহিষের থেকে আমি কখনোই শক্তিশালী নয়। এ কি, এ কি, মহিষটা তো আবার আমার দিকে ছুটে আসছে, তাড়াতাড়ি করে পালাও, তাড়াতাড়ি করে পালাও। ও বাবা গো বাবা, আবার দিল গো, আমার পেটে গুতিয়ে দিল গো, মরে গেলাম গো।
এই মহিষটা বোধহয় খেপে গিয়েছে আমাকে দেখে, আমাকে তো মেরেই ফেলবে। ও আবার ওধারে চলে গিয়েছে। আমি এবার কি করব? মহিষ চুরি করতে এসে তো আমি নিজেই মরে যাচ্ছি। মহিষটা আবার আমার দিকে দৌড়ে আসছে। ওরে বাবা, মা গো, ও বাবা রে বাবা, আমাকে বাঁচাও গো বাবা। আমার মনে হচ্ছে এই মহিষটা পুরোপুরি খেপে গিয়েছে। দাঁড়া মহিষ, তুই আমাকে গুতালি তো, আমার কাছেও রয়েছে AK-47, তোকে আজকে গুলি করে মেরে ফেলবো। তুই আমাকে গুতিয়েছিস, তুই কি জানিস আমাকে চিনিস তুই? অবশ্য চিনবে কি করে। এই নে তাহলে আমার AK-47-এর গুলি খা। ওরে বাবা, আবার দৌড়ে আসছে, আবার দিল গো, আবার পেটে গুতিয়ে দিল গো বাবা গো, ও পড়ে গেলাম গো। তুই আমাকে আবার গুতালি, এই নে, আর তো তোকে আমি ছাড়বো না, এবার তোকে আমি মেরেই ফেলবো। এই নে, এই নে আমার AK-47-এর গুলি খা। এই রে, এই রে, এটা আমি মেরে ফেলেছি। হ্যাঁ, আমি মহিষটাকে মেরে ফেলেছি। কীভাবে উল্টে পড়ে রয়েছে, আমাকে খুব গুতিয়ে দিচ্ছিলিস তাই না? এই নে তাহলে, এবার তোকে তো আমি মেরে ফেললাম। কিন্তু আমি মহিষ চুরি করতে এসে একটা মহিষকে মেরে ফেললাম। হায় রে, আমি রাগের মাথায় এ কী করে ফেললাম, এই নিরীহ মহিষটাকে আমি গুলি করে মেরে ফেললাম। হায় হায়, এবার আমার কি হবে? আসলে আমার মাথায় এত রাগ উঠে গেছিলো না, আমি বুঝতেই পারিনি, আমি গুলি চালিয়ে দিয়েছি এই মহিষটার উপরে। দূর, আমার খুবই খারাপ লাগছে এই মহিষটাকে মেরে ফেলেছি, কিন্তু কি আর করা যাবে, এখানে বেশিক্ষণ থাকলে হবে না। গুলির আওয়াজে হয়তো এখন সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আমাকে তাড়াতাড়ি এই পাঁচিলটা টপকে পালিয়ে যেতে হবে, এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না। তো চলো, আমি লাফ মেরে দিয়েছি, কিন্তু লাফ তো মারতে পারিনি, উল্টে পড়ে গিয়েছি। তাহলে চলুন তাড়াতাড়ি সাইকেল নিয়ে এখান থেকে পালিয়ে যাই। মনে করলাম যে একটা ভালো মহিষ চুরি করব, কিন্তু সেটাও করতে পারলাম না।
Bengali superhero, তুই আমার ভাইকে মেরে ফেলেছিস, তোকে আজকে আমি ছাড়বো না। আমি আসছি, আসছি, আমি তোকে আজকে আমি মেরে ফেলবো। আমার হাত থেকে তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না, তুই আজকে মরবি আমার হাতে।
আমি কাল রাত্রিবেলা যা হোক করে বাড়িতে চলে এসেছি, কিন্তু এখন আমার খুবই ভয় লাগছে, কারণ ওই মহিষটাকে যে আমি মেরেছি, কেউ যদি আমার উপর হামলা করে। হ্যাঁ, মনে তো হচ্ছে না আমাকে কেউ দেখেছে ওই মহিষটাকে মারতে। যদি কেউ দেখে ফেলে তাহলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, পুলিশ ফুলিশ চলে আসবে আমার বাড়িতে।
Bengali superhero, আমি চলে এসেছি তোকে মারার জন্য।
আমার সামনে এটা কে রে? এটা তো একটা বিশাল বড় মহিষ মনস্টার। ওরে বাবা, কত বড় রে!
তুই আমার ভাইকে অকারণে মেরে ফেলেছিস, এর জন্য তোকে তো শাস্তি পেতেই হবে।
ও মহিষ মনস্টার, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি বুঝতে পারিনি যে ওটা আপনার ভাই ছিল। প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করে দিন মানে? তোর কোনো ক্ষমা নাই, তোকে তো আজকে মরতেই হবে।
তবে রে বেটা, তুই আমাকে মারবি? এই নে তাহলে আমার লঞ্চারের গুলি খা। কী রে, কী হলো? এ কি, একটা লঞ্চারের গুলিতেই তো এ মরে গেল। এত দুর্বল মহিষ মনস্টার আমাকে মারতে এসেছিল, সামান্য একটা লঞ্চারের গুলি খেলো, অমনি পটল তুললো। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.